থাইল্যান্ডের রাজধানীর নাম কি? ব্যাংকক। পূর্ব তিমুরের রাজধানীর নাম কি? দিলি। ভিয়েতনামের রাজধানীর নাম কি? হ্যানয়। মালয়েশিয়ার রাজধানীর নাম কি? কুয়ালালামপুর। চীনের রাজধানীর নাম কি? বেইজিং। জাপানের রাজধানীর নাম কি? টোকিও। উত্তর কোরিয়ার রাজধানীর নাম কি? পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? সিওল। সৌদি আরবের রাজধানীর নাম কি? রিয়াদ। মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? উলানবাটর। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম কি? আবুধাবি। কাতারের রাজধানীর নাম কি? দোহা। ইরাকের রাজধানীর নাম কি? বাগদাদ। কুয়েতের রাজধানীর নাম কি? Kuwait city. ওমানের রাজধানীর নাম কি? মাস্কট। লেবাননের রাজধানীর নাম কি? বৈরুত। ইসরায়েলের রাজধানীর নাম কি? জেরুজালেম। জর্দানের রাজধানীর নাম কি? আমান। সিরিয়ার রাজধানীর নাম কি? দামাস্কাস।